আরজিকর কাণ্ডের প্রতিবাদে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। এর জেরে হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ করে দিতে হয়েছে। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা।
সকলেই জানেন যে দুদিন আগে আরজিকর মেডিকেল কলেজের মতো কলেজে কী নৃশংস ঘটনা ঘটেছে। সেই নৃশংস পাশবিকতার জন্যই কিন্তু আমরা সেদিন বিকাল থেকেই আমরা আমাদের নিজস্ব কলেজে আমরা অবস্থান বিক্ষোভ করছি। শুধু এটা আমাদের কলেজের মধ্যে সীমাবদ্ধ নয়, রাজ্যের প্রতিটা কলেজে একই রকমভাবে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছে। এমার্জেন্সি আমাদের হসপিটালে খোলা আছে এবং সেই পরিষেবা চলছে, কিন্তু আমাদের intern, extern, house staff, P G T এরা কিন্তু নিজেদেরকে কর্মবিরতি রেখে রাখা হয়েছে।
ডাক্তার দেখাতে না পেরে চরম দুর্ভোগে রোগী এবং তাদের আত্মীয় স্বজনেরা।
আমি এসেছিলাম আমার ছেলেকে ডাক্তারকে দেখাবার জন্য এসেছিলাম এখানে। হ্যাঁ, আর এখানে এসে দেখছি যে আপনার আউটডোর বন্ধ আছে। এই যে আমাদের যদি টাকা পয়সা যদি থাকতো তাহলে আমরা কি আউটডোর আসতাম? আমরা বাইরে চেম্বারও দেখাইতাম গা। এ আজকে সকাল থেকে এসে আপনার চরম আমরা অসুবিধায় পড়ে গেছি গা। আমরা চাই যে এই কাজটা যত তাড়াতাড়ি হয় আপনারা আউটডোর এটা খোলার ব্যবস্থাটা করুন।
এদিকে কংগ্রেসের পক্ষ থেকে আরজি করের ঘটনার প্রতিবাদে বীরভূম বাসস্ট্যান্ডের সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়।
এ কাজ একজনের নয়, রাজ্য সরকার বা এখানকার পুলিশ বড় কোনো মাথাকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা চাইছি বড় মাথাকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। যদি রাজ্য পুলিশ না পারে দয়া করে সিবিআইকে দিয়ে দিন। আর পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে, স্বাস্থ্যকেন্দ্রে যে অরাজকতা চলছে, তার জন্য মাননীয় পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছি।